আর আরেকটা কথা স্যার, এখন বর্তমানে উপজেলা নির্বাচন এই সম্বন্ধে আপনার একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে দেন তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না। না না, আমার কোনো পছন্দ, আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই। তবে একটাই ভালো লোক হইতো, 2 নম্বর সুরসামার হইতো না।
জি
তোমরা লাগে এখানে যে কিতা ভাঙ্গে দিতেছি দেখছো নি, রাস্তা ব্রিজ নাই, রাস্তা ভাঙ্গা। এরপরে মাঠটা করে দিতাম, মাঠটার একটা সুন্দর যদি শোনা, এখন যদি পর্যটন না বাড়াইতাম পারি, চা দিয়ে আর বাঁচতায় না। বাইরে থেকে মানুষ আইসা যদি এখানে খরচ না করে তো টাকা পাইবে কই? ইন্ডাস্ট্রি গুলা যদি হইতাছে, এইগুলার মধ্যে তোমাদের ছেলে মেয়েরা চাকরি না করলে তোমাদের বাঁচা মুশকিল। কারণ আমি এমন এমন সময়ে তোমরা পাইছি তোমরা নেতা হিসাবে, যখন মনে করো যে এই পার্টি একবারে দুর্বল হয়ে গেছে। কারণ আমি বেশি কথা যদি এখন দেওয়ানদের মালিক রে কই, তাহলে কইব যে বেটা এমপি হয়েছে না 2 মাস হয়েছে আপনার উপরে চালাইতেছে এরকম। আমি যদি কই কেরে তুমি টাকা দিতে না, তা আমার কথা হইলো যে তুমি যদি চালাইতে না পারো তো এই দোকান চাল রাখছো কেরে, তুমি অন্যদের দেও। হ্যাঁ, তুমি রাখবাই আবার টাকাও দিতে না। এই কথা এগুলা কই দিকেই তো আমার শত্রু বেশি। তুমি যদি না পারো, স্টাফের বেতন দিতে না পারো, এইগুলা না পারো, তো তুমি আসো কেন লাগিয়া? পরে যে তোমার মানুষের যে এইরকম অভিশাপ, এই দীর্ঘ নিঃশ্বাসের উপরে চলবাই কেমনে? হ্যাঁ, এখন কষ্ট হইতেছে না? হ্যাঁ, আমি ভাবছিলাম যে তোমরা আমারে খাওয়াই ভাই এমপি হইলে পরে, এখন তো দেখতেছি তোমরাই খাওয়াই, আমার জান বাঁচতো না। হ্যাঁ হ্যাঁ, আমারে মানুষে কইছে, কয় এমপি হইলে পরে কয় আর কোনো চিন্তা নাই, খালি খাওয়াইবাই আর খাইবাই, কচি মুরগি খাইবাই। আর আমি কচি মুরগি তো খাইতাম দূরের কথা, বুড়া মুরগি পাইতাম না। এখন কিতা চাউল দেও।
স্যার, আমাদের কথা আসল কথা হলো আমরা তো খুব দুর্দশা অবস্থায় আছি স্যার। বিগত 2018 সাল থেকে 22 সাল থেকে এই অবস্থা চলেছে। আপনি যে একটা করোনার সময় আমাদেরকে দান অনুদান দিয়ে গেছিলেন, চাল টাল অনেক অনেক কিছু সাহায্য করলেন, সবাই এটাই একটা অনুতপ্ত, সবাই খুশি আছেন। গাছও দিয়ে গেছিলেন, এগুলা নিয়ে আপনাকে তো যা করার করেই দিয়েছেন, আপনাকে তো করে পাঠাই দিয়েছেন। এখন আমাদের বাগানটা এমন একটা অবহেলিত ভাবে পড়ে আছি, যার কারণে আমরা আসলে এরকম সুযোগও পাই নাই। আপনার মতো একজন এমপি সাহেবের সাথে আমরা যে এরকম ফ্রেন্ডলি হিসেবে যে আমরা আজকে কথা বলতে পারছি, সেটা সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। আর এই কথাটাই হলো আমরা আজকে গর্বিত যে আমাদের চুনারুঘাটের যে আমাদের সাইদুল হক সুমন ভাই যে আজকে আমাদের কাছে এই যে দুঃখের সময় আসে পাশে দাঁড়াচ্ছেন, এইটাই সবচেয়ে আমাদের।
আরে এটা লম্বা কথা না, লম্বা কথা না, আসল কথা কিতা চাও ওইটা হোক।
আর কথা হলো স্যার, আমি বলেছি,
হ্যাঁ, শুরু করে দিছে যে কত মহান মানুষ এই না সেই না। আরে আসল কথা কয়, এখন পেটে ভাত নাই,
যাই হোক ধন্যবাদ স্যার। আর এক কথা হলো স্যার আমাদের,
আসল কথা নাই, খালি চাইতে মারে চাইতে মারে।
যাই হোক আসল কথা স্যার হইলো যে আমাদের ওই যে মন্দিরে বরাদ্দটা দিয়ে গেছেন, আর আমার বাগানের স্যার ড্রেনের রাস্তার খুব অবস্থা খারাপ।
হ্যাঁ
এই যে
শোনো, আমি তো সবই করতে চাই, কিন্তু যখন আইসা দেখি যে আমার লোক খাবার পায় না, তখন তো আমার অন্যদিকে আর নজর থাকে না, খাওয়াটাই তো বড় হয়ে যায়।
আরে আমার কথা হইলো যে যখন আমার সংসার চলে না, আমার ছেলে বিয়া করাইমু কোন সময়? এই যে রাস্তাঘাট ঠিক করতাম, আগে তো খাওয়া দেওয়া লাগবো, খাওয়া না দিলে তো আমার প্লেট থেকে আমার ভাত লই লইব।
টাকা পয়সা। আর আরেকটা কথা স্যার, এখন বর্তমানে উপজেলা নির্বাচন এই সম্বন্ধে আপনার একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে দেন তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না। না না, আমার কোনো পছন্দ, আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই, তবে একটাই ভালো লোক হইতো, 2 নম্বর সুরসামার হইতো না।
জি
সুরসামার এই টাকা খাইতে খাইতে আমাদের এই জায়গা পর্যন্ত আনছে। আজকে আমি এত টাকা বরাদ্দ পাইয়া সব কইয়া দেই, এরা আগে কইল না কেন বরাদ্দ কই যায়?
জি
আর সময় আইলে খালি গো আমি গো তোমার গো তোমার গো, আর এরপরে ভোট শেষ, তুমিও শেষ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
হ্যাঁ, বঙ্গবন্ধু বাংলাদেশ।
হ্যাঁ, এটা আর চলবে না। এই আমি দাদার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, দাদা যেভাবে বলে এভাবে যারা নেতৃবৃন্দ আছে তারা যেভাবে বলে করেন, আর আমার উপর ভরসা রাখেন। আমি যদি খাই আপনারা খাবেন, আপনারা না খাইয়া থাকতে গেলে আমি এটা সহ্য করবো না। দরকার হলে এমপি গিরি সাইরা দিয়ে আমি যাইমুগা, তাও তোমাদেরকে না খাইয়া থাকতে দেবো না। এটা
আমরা এখানে এই দুইটা লাইনের ভিতর দিয়া দুইটা ড্রেন আছে, এরা একবারে চলাফেরা করতে পারে না।
আচ্ছা, আমার যা যা লাগে ড্রেন মেন যা আছে, আমি তোমরা একবার কইছি না যে ভোট আমি চা বাগানের মানুষের কাছে একবারই চাইছি, আর বাকি জীবন যদি আমি কখনো নির্বাচন করি তা আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হইয়া আমার বাসায় না ভোট দিয়াইবা, সব করে দিব, সব করে দিব। কিন্তু এখন তো আমার মাথা নষ্ট, খাওয়ান কেমনে? তুমি এখন আপাতত তোমার যা যা লাগে, তোমরা গেলানি চা বাগানের মানুষ আমারে যা করছো, বাকি জীবন তোমরা গোলামি করলেও আমার কম হয়। যে সম্মান আমারে তোমরা দিছো, এইটা আমি জীবনে এই ঋণ শোধ করতে পারবো না। খালি চেষ্টা করে যাইতেছি, ড্রেন রাস্তা ঘাট যা লাগে, টাকা পয়সা বরাদ্দ যা আছে সব তোমাদের জন্য নিয়ে আইতেছি, কিন্তু খাবারের জন্য যা লাগে এটা আমার ব্যক্তিগত টাকা থেকে দিতে হইব। আমি যা ইনকাম করছি তাও আপাতত চাউল কেনার জন্য এরা যা যা লাগে দিয়া যাও, দিয়া বাকিটা লম্বা লম্বা বক্তব্য দিও পরে। জায়গা গো, জায়গা গো দিদি।